টেস্ট করো আর নাম বলো। দেখা যাক, শুরু হয়ে গেছে। যদি ভুল হয় মাথার উপরে ফাটবে বেলুনের জল, আর যদি ঠিক হয় একশো টাকা পেয়ে যাবে। বলো।
Campa Cola, Campa Cola,
হ্যাঁ, একদম সঠিক। প্রথমটা ক্যাম্পা কোলা। তারপর একটা টেস্ট করো, দেখা যাক বলতে পারে কিনা। এটা বলতে পারলে পেয়ে যাবে দুশো টাকা, নাহলে মাথার উপরে জল ফাটবে।
Frooti,
একদম সঠিক, ফুটি। তারপর একটা টেস্ট করো, দেখা যাক মাথার উপরে জল ফাটে কিনা। দেখা যাক মাথার উপরে জল ফাটবে না একশো টাকা পাবে। দেখা যাক, বলো।
Pepsi, Pepsi,
হ্যাঁ, একদম সঠিক। তারপর একটা পেপসি। তারপর একটা টেস্ট করো, বলো। দেখা যাক মাথার উপরে জল ফাটবে না আর একশো টাকা পাবে। দেখা যাক, বলো। সব কটা সঠিক বলতে হবে তবেই টাকা পাবে। বলো।
Mirinda, Mirinda,
হ্যাঁ, Mirinda. হ্যাঁ, একদম সঠিক, মিরিন্ডা। তারপর একটা টেস্ট করো, বলো। টেস্ট করে বলতে পারলেই পেয়ে যাবে একশো টাকা, আর না বলতে পারলেই জল পড়বে মাথার উপরে। দেখা যাক বলতে পারে কিনা।
Seven Up, Seven Up,
হ্যাঁ, একদম সঠিক, সেভেন আপ। তারপর একটা টেস্ট করো, বলো। আর মাত্র তিনটে, যদি সবগুলো বলতে পারে সবগুলো ক্যাশ পেয়ে যাবে, আর না হলে জল ফাটবে মাথার উপর। বলো।
Sting,
string, red string, একদম সঠিক। তারপর একটা টেস্ট করো, এটা রেড স্টিং, একদম সঠিক। তারপর একটা টেস্ট করো, বলো। দেখা যাক বলতে পারলে সবগুলো ক্যাশ, না হলে বেলুন ফাটবে।
Sprite, Sprite,
হ্যাঁ, Sprite. দেখি কি বলেছে। রং, পরেরটা গিয়ে রং হয়ে গেছে, বেলুন ফাটবে, বেলুন বেলুন ফাটবে। এবার পরের জন আসবে। টেস্ট করো আর বলো, দেখা যাক বলতে পারে কিনা। চলে এসছে প্রথম জন, দ্বিতীয় জন, দেখা যাক কটি ঠিক সঠিক বলতে পারে।
Campa orange, Campa orange,
জোরে বলো। একদম সঠিক, ক্যাম্পা অরেঞ্জ। তারপর একটা টেস্ট করো, বলো। দেখা যাক বলতে পারে কিনা। বলতে না পারলে এই বেলুন।
Mountain Dew, Mountain Dew,
হ্যাঁ, একদম সঠিক। তারপর একটা মাউন্টেন ডিউ, সঠিক গাইস। তারপর একটা দেখা যাক বলতে পারে কিনা। সবগুলোই প্রায় বলে ফেললো মনে হয়, দুটো পরপর সঠিক।
Sting,
string, একদম সঠিক। এটা দেখে বোঝা যাচ্ছে এটা স্টিং। তারপর এটা টেস্ট করো, বলো। দেখা যাক এটা বলতে পারি কিনা। বলতে না পারলে এই বেলুন ফাটবে মাথায়।
Seven Up,
seven up, একদম সঠিক, সেভেন আপ। তারপর এটা টেস্ট করো, দেখা যাক এটা মেলে কিনা। না মিললেই Mirinda, একদম সঠিক, মিরিন্ডা।
Mirinda,
তারপর এটা টেস্ট করো, দেখা যাক। সবগুলো মনে হচ্ছে বলে ফেলবে এবার। সবগুলো বলতে পারলে সবগুলো ক্যাশ তোমার হয়ে যাবে। বলো।
Pepsi,
Pepsi, sure তুমি? একদম সঠিক। তারপর একটা পেপসি। তারপরে আর দুটো অনলি, দেখা যাক এবার বলতে পারে কিনা। বলতে না পারলে বেলুন ফাটবে মাথায়। দেখা।
Maaza, Maaza,
হ্যাঁ, sure তুমি? মাজা শিওর? না, পরেরটা ভুল গাইস, পরেরটা মাজা বলেছে, পরেরটা ভুল।
পরের জনের মাথাও বেলুন ফাটলো গাইস, আর রয়েছে তিনজন। পরের জন চলে এসেছে, এবার দেখা যাক সবগুলো বলতে পারে কিনা সঠিকভাবে। টেস্ট করো আর বলো, না বলতে পারলেই জল মাথার উপরে। আমার থেকেও লম্বা ঠাই পাচ্ছে রে।
Campa Cola, Campa Cola,
হ্যাঁ, Campa কোলা সঠিক প্রথমটা, তারপরটা দেখা যাক বলতে পারে কিনা, না হলে বেলুন মাথার উপরে ফাটবে।
Frooti,
ফুটি একদম সঠিক, তারপরেরটা, তারপরেরটা বলো, আর একটু জোরে বলো, ক্যামেরায় যাতে সবাই শুনতে পায়,
Pepsi, Pepsi,
জোরে বলো। Pepsi, Pepsi সঠিক, তারপর একটা বলো, টেস্ট করো, দেখা যাক এটাই সঠিক হয় কিনা, না বলতে পারলেই মাথায়।
Mirinda, Mirinda,
হ্যাঁ, Mirinda একদম সঠিক, তারপর একটাও মিরিন্ডা, তারপর একটা টেস্ট করো, দেখা যাক সবগুলো যদি বলতে পারে সবগুলো ক্যাশ তোমার।
seven up,
কি বললে?
seven up,
seven up একদম সঠিক, সেভেন আপ। পরেরটা, তারপর একটা টেস্ট করো, মনে হচ্ছে সবগুলো পেরে যাবে এই মেয়েটি, দেখা যাক।
Sting,
sting, পরেরটি একদম সঠিক স্টিং, তারপরেরটি বলো, একটু জোরে করে বলো, দর্শকরা শুনতে পাই যাচ্ছে।
Mountain Dew,
Mountain Dew একদম সঠিক, তারপরে আর একটি আছে, এটি যদি বলতে পারে পেয়ে যাবে সবগুলো ক্যাশ, দেখা যাক বলতে পারে কিনা, না হলে জল মাথার উপরে পড়বে।
Campa orange.
Campa orange একদম সঠিক, এই সব কটি বলতে পেরেছে। এই যে গাইস আটটি একশো টাকার নোট পেয়ে গেল মেয়েটি, হাততালি সবাই জোরছে, একমাত্র সবগুলো অ্যান্সার দিতে পেরেছে।